সব কাজকর্মগুলো করে নিচ্ছে, রান্না করবে সেই জন্য জোগাড় করে নিচ্ছে। এই ধুয়ে নিয়েছে, চাল ধুয়ে নেবে আবার।
চালটা এখন বের করে।
আর তোমরা লাইভ কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দাও।
আর সজনে শাক তুলে এসেছি। এই সজনে শাকের ভাজা করতে চলে এসেছি।
দেখো শাক তুলে নিয়ে আসা হয়েছে, শুশনি শাক,
সজনে শাক ধোয়া হয়েছে, পাছিয়া সব রকম হয়েছে, ভাজা হবে আজকে।
এগুলো আজকের ভাজা হবে। তো তোমাদের সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে কিনা কমেন্ট করে জানাবে। আর দেখো বন্ধুরা, আমাদের বাইরে এই যে ধান উঠছে।
তো ফুলটুকে আমি খুঁজেছি, ফুলটু মানে ছোট ঠান্ডা আবার আবার
তো এখন যাব আমাদের বাড়ির ছোট বাছুরটার কাছে।
ফুল খাবো, ফুল সব পাখি সব ফেলে দিচ্ছে। লাগছে ফুলটু, ফুলটু ঠান্ডা লাগে দুয়ালে কালকে ঢুকছিল তা ফুলটুকে আদর করতে, ফুলটু কত সুন্দর ঘুমিয়ে যাচ্ছে। আজকাল আর হুবনি ফুলটু, ফুলটু ফুলটু ভিডিও করবে কত ফুলটুটা রে। আমার মেয়েটা হইতো একটু পড়ো নেই হইলে আদর করতে ওরা খাবার দিতে। ফুলটু
তা দেখো তোমাদের দিদি ভাই এখন বাছুরটাকে একটু আদর করে দিচ্ছে।
ফুলটু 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 বাচ্চা আমার পন্টু, ফুলটু বাচ্চা আমার মন্টু। লিয়া পেরেছি তাকে ফুলটুকে লিয়ে পেরেছি।
তো তোমাদের দিদিভাই এখনো অনুকে আনতে গেছে, কাকিমাদের বাড়িতে অনু আছে, এক্ষুনি চলে আসবে তোমাদের দিদিভাই আবার। তো দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই অনুমাকে নিয়ে আসছে কাকিমাদের বাড়ি থেকে।
খাইছে না, জড়িয়ে আছে,
এই যে দেখো।
মুচকি মুচকি হাসি দিচ্ছে গো ফুলটু আমার।
হুম।
রোদে চলো তো ফুল।
তো বন্ধুরা, তোমাদের দিদিভাই অনুমা এসেছে, এই যে আমার আমার কাছে আছে অনুমা। আর তোমাদের দিদিভাই এখন কাজকর্ম করছে বাড়ির। কাই? হ্যাঁ, কুন্দলি গাছ। হুম, কুন্দলি গাছ। তো বাড়িতে কিছু কাজকর্ম আছে, এগুলো শেষ করে তারপরে খাওয়া দাওয়া হবে। কি খাবো আজকে?
আমি মুড়ি খেলছি, আমি আর খাবো না, খাবো না
মুড়ি খাইছা? তোমাদের দিদিভাই মুড়ি খেয়ে নিয়েছে বলছে।
আজ ভাতটা খাবো না, শুধু কথা ভাতেও কোনো দিতে পারেনি, তাহারে ভাত দিতে পারেনি।
তোমরা অবশ্যই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভ, অবশ্যই কমেন্ট করো।
এই
দেখো এই বাছুরটার জন্য ঘাস নিয়ে আসছে ওদিক থেকে, সকাল সকাল ঘাস খাচ্ছে।
ঘষি মারছি দেখা যাচ্ছে এই তো তিন পাইয়ে সেটা আরো মারুন পারে এই যে মারা উল্টে আছে, উল্টে দিতে হবে,
কাই এই যে তোমাদের দিদিভাই ঘুঁটে তৈরি করেছে সব, দেখো
ঘুটে সব শেষ হয়ে গেল। এর মধ্যে তো পোকা
রোদে দিচ্ছে এখন, রোদ ভালো হচ্ছে তো এই জন্য ঘুঁটেগুলো শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি। আর তোমরা অবশ্যই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো। আগে আগের বছরের যে ঘুঁটেগুলো ছিল সব শেষ হয়ে গেছে, সেই জন্য এবছর ঘুঁটে তৈরি করেছে।
পারেনি তো আরো অনেক।
আর একটা মাত্র গরু আছে, সেই জন্য বেশি ঘুঁটে হয়তো হবে না। দেখো তোমাদের দিদিভাই কিভাবে ঘুঁটেগুলো রোদে দিয়েছে, দুটো করে এইভাবে সাইডে দাঁড় করে দিয়েছে, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে।
আচ্ছা, গাছ তো অনেক উপরে, পারতে পারবো না মনে হচ্ছে। অনেক উপরে কটা কুঁদলি হয়েছে, কুঁদলিটা খাইতে ভালো লাগে, শক্ত হয়ে ঝুলে পারবো না।
কাই কুন্দলি কাই,
এই তো এধারে দুটো, এই যে এধারে কটা আছে, আমি পারতে পারবো না।
দেখো কুন্দলি গাছের উপরে হয়েছে, অনেকটা উপরে, সেই জন্য আমাকে পরে পেড়ে দিতে হবে।
এগুলো কিন্তু কুঁদলি খেতে ভালো লাগে তো।
হুম
এটা তো পুতলি গুলাই যাবে, কুঁদলি না, এটা পুতলি।
কাই কুন্দলি তল্লি গাছ এগুলা
আমি হ্যাঁ
দেখ দিদা রে কংসাল বাজেটে। হাই, এর মাথায় চন্দনের টিকা খাইতে লাগা কে দিছে?
ও ঠাম্মা তুলতে হবে।
কেন তার পূজা হইতাল নাকি? বাড়ির দিকে যাচ্ছি, এ খাবে এ পাতাগুলা? কেউ তোমার লঙ্কা নিতে চাটনি। হুম,
দেখো কত সুন্দর লঙ্কা নিয়ে আসছে, জল দিলে আর লঙ্কা হতো গাছে। আচ্ছা,
খেলবো? কি খেলবো? হ্যাঁ, তুমি একলা একলা খেলবো?
একটু লাইট করা আমাকে।
একে নিচে ছাড়লে হবে না। তো বন্ধুরা, অনুকে আমি নিয়েছি, তোমাদের দিদিভাই একটু কাজকর্ম করছে সেই জন্য। অনু কাকিমাদের বাড়িতে ছিল, নিয়ে এসেছে। বসবো উঠে? আচ্ছা বসো তো। দেখো খাওয়াটা দেখো তো, বাছুরটা খাওয়াটা দেখ। হুম, যাও না উঠে, বাছুর খাওয়াটা না। হুম, বাছুর খাটে খাটে মনো খাটে। ও ও হুম, এই যে হুম হুম খাটে। হুম, তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে দাও। তুমি একটু উঠে বসো তো, একটু উঠে বসো। হ্যাঁ হুম, আচ্ছা ঘর যাবো, চলো ঘর যাবো, চলো। আইসা আইসা আইসা, ওটা ফেল দাও, ওটা ফেল দাও, ওটা ফেল দাও, ওটা ফেল দাও। হুম, চলো ঘর চলো।
হাতে ফুলকপিটা কিন্তু
হুম।
ওটা খুঁজছে
টান টান। এ এ কি কয় মাঝে মাঝে?
কই দান মানে আমার কাছে আইসো।
দান তান তান তান
সিম আছে, সিমটাও আজকে খাবো না, সিমটা আজকে খাবো না, কালকে খাবো।
তান।
হেস্টিং মানে হেস্টিং কি জানো? ডান ও ডান পাও ডান মানে তোমার ইংরেজি ভাষা খুব জানি, এগুলো আমি আর আমার ঝি ভালো বুঝে পাবো না। ডান আজকে ফুলকপি অল্প দুটো মুসুর ডাল, মুগ ডাল আছে, আর মুসুর ডাল দিয়া ডান্না শাক ভাজার মায়ের খাইতে হবে।
হুম।
মায়ের ভালো বা খুঁটিয়া উঠতে তার বেলা হয়েছে, বাবা করবে রান্না নিচে,
তান
মানে রান্না করে তোমার রান্না নিচে
তান তান।
ও মাছ তখন বিকালে ধরা হবে,
তুমি দিদা দ্বারা কি খাইছ?
দিদার দ্বারা ভাত হচ্ছে,
হুম, কি খাইছ?
দিয়া তার টাকা মুখে আসে। হ্যাঁ
এই এ বকে কেন?
এবারে সোনু তো ঘরের কাছে পালিয়ে এসেছে।
কি গো? তো বন্ধুরা দেখো, তোমাদের দিদিভাই কাজকর্ম শেষ করে আনাজ কাটতে চলে আসলো।
শাক ভাজার ডান্না হবে।
কি বলো তুমি? কি বলো? হ্যাঁ দিদা। টেন।
মোনার ডান্না কে খাবে গো আজকে? হ্যাঁ ওই জোগাড় সোজা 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 সোজা। আমি কাজ করবো না, ডান্না করবো আর শাক ভাজি, মাছ মাছ করবো না।
ও বাবা, এই লেবুটা আজকের ওটা আছে, আর লেবু নেই, ওরা ভাত দিয়ে খাবো।